আমরা দেখছিলাম শেরপুর বাজারের যেই তোমার মেলা হয় উৎসবে, ঠিক আছে, সেই মেলাটা এখন আমি আপনাদের কাছে দেখাচ্ছি।
সব আমার ঘোড়ার কেবলমাত্র আমি লোকের সাধনা। আচ্ছা বলুন তো, যখন অগ্নিবাণ নিক্ষেপ করে, ব্রহ্মবাণ নিক্ষেপ করে অর্জুনের দিকে লক্ষ্য করে, তখন কৃষ্ণ কি করেছিল? রথের খুলে ধরেছিল। কেন না, আমার রথে যদি অর্জুন মারা যায় তাহলে আমার পূজার জগতে কেউ করবে না। এইখানে আছে ভজন। প্রবল প্রেম সে পালে পড়ে কর প্রভু কো নিয়ম বদল के देखा, প্রভু কো নিয়ম বদল কে দেখা, প্রভু কো নিয়ম বদল কে দেখা। প্রবল প্রেম সে পালে পড়ে কর প্রভু কো নিয়ম বদল के देखा।
আমরা আস্তে আস্তে জামাটা ওরকম টানিস না।
आप नहीं मानो चल चल जाओ, चल चल जाओ, प्रभु को नियम ना कर। प्रभु को नियम बदल के देखा। प्रेम से बोलो राधा रानी की। বিচারটা ভালো করে বুঝে নে। প্রবল প্রেম সে পালে পড়ে কর প্রভু কো নিয়ম না বদলতে দেখা।
লোকটা ভলিউম নিচ্ছে না, জবাব দিচ্ছে।
প্রবল প্রেম মানে প্রভু তো যুগ সৃষ্টি করেছে। সত্যের পরে দ্বাপর, দ্বাপরের পরে ত্রেতা, ত্রেতার পরে কলি। কিন্তু সত্যের পরে কি দ্বাপর হলো? হ্যাঁ, সত্যের পরে কি হলো? ত্রেতা হলো। কার জন্য? না ভক্তের জন্য। এই জন্য বলছে প্রবল প্রেম সে পালে পড়ে কার। ভগবানকে যদি ভক্ত আকুল সুরে ডাকে, আর ভক্ত তার সুরে ডাকতে ডাকতে ভগবান তার নিজের খাতা ভুলে গিয়ে লোকের অভিনয় করে বেড়ায়।
দেখে বাবু চলে এসে মজা হবে।
নিজেকে লিখেছে খাতাতে আমি এই এই অভিনয় করবো, সে নিজের অভিনয় ভুলে গিয়ে ভগবানের অভিনয়। অন্যকে মুক্তি দেওয়ার জন্য ভগবান একের পরে তিন করে দিলেন ঘুরিয়ে। জমদগ্নির পুত্র পরশুরামের
তো এইবারে দেখছো এটা হলো আমাদের বিদ্যালয়।
যে লীলাগুলো তিনি করে গেছেন, ভক্তকে যুগে যুগে বড় করে গেছেন।
আমরা মানে আমি এবং আমার বন্ধুরা এই স্কুলেই পড়ি।
তাহলে আমার কাছে আমার ভগবান হচ্ছেন আমার বাবা।
তো আর এইখানে দেখছো মেলাটা বসেছে, মেলার নির্মাণটা করছে।
তাই তার প্রমাণ দিয়েছিলেন রাজা পরীক্ষিত। আজকে যে আপনারা বসেছেন এই সভাতে, এই সভাতে আপনারা কেউ মানুষ বলে আমি জানি না, বা মানুষ যদি আপনাদের বলা হয় সেটা অপরাধ নয়। এখানে সকল মুনিগণ বসেছেন। মুনি কারা? না, মুনি হচ্ছে বিষ্ণুর অঙ্গ, ভগবানের অঙ্গ। আর মানুষ যদিও ভগবানের অঙ্গ, কিন্তু মানুষ এখন কুখাদ্যের অঙ্গ।
হ্যাঁ, কি গো? মানুষ সবটা টেস্ট করে দেখছে কোনটার কি স্বাদ। না ভুল বললাম? হিসাবটা বুঝিয়ে নিতে হয়। আজ আমরা মাছ চিংড়ি আহার করি, এটা মানুষের খাবার নয়। মাংস কুখাদ্য খাই, এটা মানুষের খাদ্যের মধ্যে নয়। মানুষের খাদ্য হচ্ছে গোবিন্দের প্রসাদ। আর প্রসাদ যত খাবি বেশি দিন লাস্টিং করবি, আর কুখাদ্য যত খাবি ফুটুর দুম তাড়াতাড়ি হয়ে যাবে।
নিতাই গৌর হরিবল হরিবল।
এই জন্য চলো সৎ পথে রও, হও হুঁশিয়ার, গোবিন্দের সাধন করো আর গোবিন্দের প্রসাদ পাও। রাখে হরি মারে কে? মারনে বালা ওই আর রাখনে বালা ওই। কিন্তু কলিযুগে মিথ্যাচারীর প্রভাব হবে বেশি। তা তো জেনে আমার লাভ নেই বাবা। আমাকে চলতে হবে ভগবানের চিন্তন নিয়ে, আমাকে চলতে হবে মা বাবার চিন্তন নিয়ে। তাহলে এই পরীক্ষিত কেন করেছিল হরিসভা? না, পরীক্ষিত যদি হরিসভা না করতো তাহলে আজকে আমরা হরি কথা শুনতে পেতাম না। তাহলে পরীক্ষিতের আগে কোথায় হরিনাম ছিল? না গোলকে গোপনে ছিল। সেই নাম কে আনলো? না সেই নাম স্বয়ং সদাশিব আনলো। শিব ঠাকুর আনলো। হ্যাঁ, শিব ঠাকুর এনেছে। কোথায়? না একদিন হরিনাম গাইতে গাইতে শিব ঠাকুর যখন বাড়ি আসলো, তখন তার স্ত্রী পার্বতী বলছে, তুমি তো জীবনে অনেক কিছু করলে, আমি তোমাকে রূপ দিলাম, দেহ দিলাম, যৌবন দিলাম, মন দিলাম, প্রাণ দিলাম, কিন্তু তুমি আমায় কি দিয়েছো স্বামী? বলে, কেন, তোমাকে আমি কি দিইনি?